দিওয়ানে সিরাজউদ্দিন ফরিদপুরের কাজী পরিবারের সন্তান, তার একটা দিওয়ান ছিল, একটা কাব্য সংকলন, উনি একমাত্র লিখেছেন, এটা পরিপূর্ণ কাব্যগ্রন্থ, এটা আর কোথাও ছিল না। এটা নিয়ে তেহরানে পিএইচডি হয়েছে। আরেকটা হচ্ছে দিওয়ানে আব্দুল করিম খাকি, এটা একটা মাত্র পান্ডুলিপি। অর্থাৎ এই পান্ডুলিপি নিয়ে গবেষণা করলে কি হয়, গবেষকের কষ্ট কম। পারস্যে ইসলাম আসার পরেই কিন্তু এই কাজগুলো শুরু হয়েছে, বিশেষ করে এই যে ক্যালিওগ্রাফি বা সুন্দরভাবে ইভেন এই যে এগুলো লেখা যে সংকলন করা। আমরা যদি ফাতেহ রসুলের কথা বলি, নূরনামার কথা বলি, যেগুলো ফার্সি বা আরবি খাতে লেখা, এগুলোকে আমি যখন বাংলায় ট্রান্সলেট করব বাংলায়, তখন আমি কোন ভাষায় লিখব? আধুনিক ভাষা রীতি অনুসরণ করতে হবে। ওইটাভাবে ছিল, কিন্তু কেন না হলে এই সময়ের যারা গবেষক তারা বুঝবে না। আমরা বিভিন্ন ক্যালিগ্রাফি দেখি, কিন্তু আমরা জানি না এটা কোন লিপিতে লেখা, তাই না? পাণ্ডুলিপিগুলো লিখতে গেলে অনেকগুলো লিপি আছে, অনেকগুলো লিপি। তো সেই লিপিগুলো নিয়ে তার আমরা ওইভাবে কাজ করব না। এটা আমার কাছে একটা বই আছে, এটা এটা রাশিয়া থেকে প্রকাশিত, রাশিয়া, ওকে, মস্কো লাইব্রেরি থেকে। এটা অসাধারণ, বিভিন্ন কালার আছে, কয়েকটা ছবি আমি দেখাবো এখানে। তো এখানে আমরা যেটা করেছি, প্রথমত প্রথম যেই খাত খুব বেশি ফেমাস, বিখ্যাত কুফি, অর্থাৎ ইসলামের প্রথম আগমনের পরপরে কি হয়েছে, প্রথম তিন শতক শতাব্দী পর্যন্ত কি ছিল, কুফি খাতেই লেখা হতো। এগুলো আমরা আমরা দিয়েছি, কুফি খাত একটা গেল। এরপরে নোসাখ, যেটা হচ্ছে মূলত আমরা কোরআন শরীফটা যেটা পড়ি, কোরআন শরীফ অধিকাংশ খাত হচ্ছে নোসাখ। ওকে, এটা চতুর্থ থেকে অষ্টম হিজরি পর্যন্ত মোটামুটি বলা যেতে পারে ইসলামী দুনিয়ায় এটা একটা বিশাল জায়গা ছিল। আরেকটা নাস্তালিক, নাস্তালিক মূলত ক্যালিওগ্রাফির আমরা দেখাবো এখানে। ওকে, এবং এই এই বইটা আমার কাছে আছে, আমি মোটামুটি ক্যালিওগ্রাফি শেখার চেষ্টা করেছিলাম, কিন্তু সময়ের অভাবে আসলে একটা কোর্স করেছি, আপনাদের মতে এরকম এক সপ্তাহ করেছিলাম, মোটামুটি বইগুলো আছে আমার কাছে। তো এইটা হচ্ছে নাস্তালিক, এটা হচ্ছে কি, এবং নাস্তালিকই হচ্ছে প্রথম ভারতীয় উপমহাদেশে প্রথম আগমন ঘটে নাস্তালিক হয়েই। নবম শতক থেকে ভারতীয় উপমহাদেশে এটা যাত্রা শুরু করে নাস্তালিক। আর একটা হচ্ছে শেকাস্তে নাস্তালিক, অর্থাৎ লামটা লিখতে লিখতে শেষ করে দিছে, এখানে বোর্ড আছে এখানে, বা আলিফটা লিখছে অর্ধেক, বেটা লিখছে বেটা অর্ধেক। এটা হচ্ছে কি, যারা একেবারে পটু, যারা কন্টিনিউ পড়াশোনা করে তারা শুধু বুঝবে। শেকাস্তে মানে হচ্ছে ভাঙা, শেকাস্তে। ওকে, আর হচ্ছে আরেকটা হচ্ছে সোলস, এটা আমরা বলবো যখন আমরা পরের পৃষ্ঠায় যাই, দেখি এখানে আমরা বিভিন্ন খাতের কথা তুলে ধরেছি। এই যে এটা, এটা হচ্ছে খাতে কুফি, মানে কুফা শহরের, এটা ইসলামের আবির্ভাবের সঙ্গে আবিষ্কৃত। আমরা বলেছি তিন শতাব্দী পর্যন্ত ইসলামী দুনিয়ায় আন্তর্জাতিকভাবে স্বীকৃত ছিল যে এই ফন্টে, প্রথম দিকে এই ফন্টে, এবং এই ফন্টের অসংখ্য লেখা আমরা দেখব। বিশেষ করে বাংলাদেশের অনেক মসজিদ মাদ্রাসায় এই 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 অ্যাঙ্গেলে অনেকগুলো শিলালিপি, যেটাকে বলা হয় ফার্সিতে কাতিবে, কাতিবে, কেতাব আমরা বলি যে কেতাব মানে বই, এটা হচ্ছে কাতিবে, অর্থাৎ একটা প্রস্তরখণ্ডে অথবা কবরস্থানের ফলকে আমরা অনেকেই এটা দেখব। আচ্ছা, এটা এবং এখানে হচ্ছে কি বলছে জাফরান রং বা সিঁদুর রং সংরক্ষণ করা, কালি এগুলো তৈরি করা তখন ওই সময় কঠিন ছিল এবং লেখাটা কত টাফ ছিল, কোথাওটা মোটা হয়ে গেছে কোথাওটা, তাই না? এরকম এই ধরনের এটাকে এই ধরনের যত লেখা আমরা দেখব, যত টাইপ, মোটামুটি একটা আইডিয়া থাকবে। এটা যেহেতু আমি শিটটা দিয়ে দিচ্ছি, আশা করা যাচ্ছে যে এখন থেকে আপনি দেখলে কিছুটা হলেও বুঝবেন যে এটা সম্ভবত কুফি লিপিতে লেখা। তারপরটা হচ্ছে আমরা দেখব যেটা মূলত আমরা খাত্তে নোসাক। ওকে, বলছে যে নোসাক হচ্ছে কি, আরও কয়েকটা আছে, সোলস, মহাক্কেক, রেইহান, নোসাক, এগুলো অনেকগুলো লিপির মধ্যে নোসাক হচ্ছে কি সবচাইতে ফেমাস। অর্থাৎ নোসাকটা হচ্ছে কি যে একেবারে স্পষ্ট করে লেখা। কোরআনের অধিকাংশ যে বিসমিল্লাহির রহমান রহিম, দেখেন আপনি পড়লেই বুঝতে, যারা মানে আরবি ওই যে ওই মাঝখানেটা দেখেন, তাই না, এটা কিন্তু দেখলে আপনি নোসাকটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহুম্মা, ওকে, ইয়া মানদেল, দেখেন সবগুলো লাম সিন ইয়ে নুন, যদি যারা আরবি বুঝে আসলে, তাই না, সদ হে এরকম আছে, বা এই যে দেখেন আলিফ লাম মিম ওয়া হে ওয়াও, বোঝা যায় তো, অ্যাটলিস্ট বর্ণগুলো তো বোঝা যায়, আপনি পড়তে না পারলে বুঝতে পারবেন। তার মানে নোসাকটা হচ্ছে কি পরবর্তীতে বিশেষ করে কোরআন শরীফ বা হাদিস লেখা বা বিভিন্ন জায়গায় যেগুলো, এটা খুব বেশি ফেমাস হয়েছে এবং এটা মোটামুটি বলা যেতে পারে যে পুরো দুনিয়ায়, মোটামুটি ইসলামী দুনিয়ায় এটা এখন এই প্রসেসে লেখা হয়। আচ্ছা গেল। এরপরে হচ্ছে আমরা দেখবো আরেকটা খাত, এটা হচ্ছে নাস্তালিক। নাস্তালিক আমরা বলেছি ক্যালিওগ্রাফির বিভিন্ন রকম বিসমিল্লাহ দেখবেন অনেক অনেক সুন্দর করে মসজিদে লেখা থাকে, তাই না, অথবা মিনারের মাঝখানে লেখা থাকে। এটা নাস্তালিক, এটা হচ্ছে কি ক্যালিওগ্রাফির জন্য। এটা অষ্টম হিজরি থেকে এবং ভারতীয় উপমহাদেশে অসংখ্য জায়গায় এই স্টাইলে লেখা দেখবেন, প্রচুর লেখা, প্রচুর জায়গায় এই লেখাগুলো দেখবেন। ওকে, ছবি তোলা লাগবে না, আমি দিয়ে দিচ্ছি, আমি তো পিডিএফ ফাইল আপনাদের দিয়ে দিব। আচ্ছা, এখন দেখেন এটা তো গেল। এখন আমরা যেটা দেখি আসলে মোটামুটি আমাদের এই কাজগুলো শিখতে হবে, লিপিটা জানতে হবে, লিপিটা কি, তাহলে আমাকে লিপি সম্পর্কে একটু ধারণা নিতে হবে আগে। লিপিগুলো কেন আমি এই যে ক্যালিওগ্রাফি কোর্সে কেন গিয়েছি, শুধুমাত্র লিপি সম্পর্কে জানার জন্য, আমি কিছু জানতে চাই কিভাবে পড়বো বা লিখবো। এরপরে হচ্ছে যখন আমি গেলাম, এইটা হচ্ছে বর্ণের সংখ্যাতাত্ত্বিক, এটা খুব বেশি দরকার, কারণ আমাদের যখনই আমরা ফার্সি, আরবি বা ইভেন উর্দু এই পাণ্ডুলিপিগুলো পড়তে যাব বা এই ঘরানার, তখন আমরা দেখব যে সাতশো ছিয়াশি বিসমিল্লাহ আমরা বলি, তাই না, বিসমিল্লাহ রহমান রাহিম বলি। এখন এটা হচ্ছে আবজাদ হাব্বাজ, আমি এটা বাংলায় লিখে দিয়েছি যদি আপনারা পড়তে চান। ওকে ওকে, হাব্বাজ, হত্তি, কালামান, সাফাস, এইভাবে। এবং প্রত্যেকটা আবার মান দেখেন, আলিফের মান হচ্ছে কত, এক, তাই না? আব বের মান কত দেখেন, দুই, জিমের মান তিন, ওকে, ডালের মান চার, এইভাবে, ওকে। তারপরে দেখেন লামের মান কত? তিরিশ, থার্টি, ওই যে থার্টি। তারপরে ধর, ঠিক আছে, জদ হান্ড্রেড, ভাগ্য ভালো চারশো বিশ হয় নাই, ঠিক আছে, ফোর টোয়েন্টি হয় নাই, চারশো নব্বই। আমার আমি যদি এখন আমি আপনারা যদি জানেন, আমি কাউকে চিঠি লিখলাম, আমি লিখলাম ওকে লিখলাম, বা আপনার নাম কি? মেহেদি। মেহেদিকে শেষে লিখলাম ইতি চারশো নব্বই। আপনারা কেউ অনেকেই বুঝবে না, কিন্তু মেহেদি বুঝবে এটা কে, মুমিত স্যার, তাই না? বা ও একটা ওর সংখ্যা দিয়ে। এখন আমরা এভাবে নিজের নামের, যখন আমি যদি আরবি বা ফার্সি যদি বানান আমি পারি, তাহলে আমি আমার নিজের নামটাও সংক্ষেপে, এটা সাংকেতিক, হ্যাঁ জি।
এই নাম্বারটা স্যার মানে কিভাবে ঠিক করছে যে এটার মান এক বা এটার মান এত হবে?
এটা হচ্ছে কি, এটা মূলত ওমর খাইয়ামের কথা আমরা সবাই জানি। আসলে ওমর খাইয়াম তো ওর যখন আসলে অনেকগুলো কথা তো ভিতরে চলে যায়, ওমর খাইয়াম যখন আসলে পুরো আমরা যে ওয়ার্ল্ড ওয়াইড যে বিভিন্ন বর্ষ দেই না, বাংলা নববর্ষ কবে শুরু হবে, ইংরেজি নববর্ষ কবে, আরবি নববর্ষ কবে, কিন্তু এখনো পর্যন্ত নিখুঁত ক্যালেন্ডার একমাত্র ওমর খাইয়ামের সৌরবর্ষ, যেটা হচ্ছে পার্সিয়ান ক্যালেন্ডার, একেবারে ধরে সূর্য কোথায় কোন অক্ষে আছে, কয়টা বাজে যাবে, অস্ত যাবে, কখন থেকে দিন শুরু হবে। এই কারণে দেখা যায় পার্সিয়ান ডে কিন্তু এরকম না যে সন্ধ্যার পর শুরু হয়, দেখা যায় বেলা বারোটা বারোটা তিরিশ মিনিটে শুরু হয়, বারোটা পঁয়তাল্লিশে অথবা রাত একটা তিরিশে, মানে কি ওইভাবে সে নিখুঁত হিসাব করেছে। এটাকে তারা কি করেছে, ওরা ওখানকার যা গবেষক তারা ভাবছে যে তারা এটাকে, যারা এই কাজগুলো মূলত যারা ওই সময় তো মানে যখন ইসলাম আসলো, ইসলাম যখন, এটা তো মূলত মোটামুটি পারস্যে ইসলাম আসার পরেই কিন্তু এই কাজগুলো শুরু হয়েছে, বিশেষ করে এই যে ক্যালিওগ্রাফি বা সুন্দরভাবে ইভেন এই যে এগুলো লেখা যে সংকলন করা, তখন ওরা করে করেছে, তারা ভাবছে যে ঠিক আছে আমরা একটা সংখ্যা মান ঠিক করব যে কোনটার কত মান। এবং তাদের এই যে মাদ্রাসা বাগদাদের নিজামিয়া মাদ্রাসা সালজুকি যুগের এই সময় থেকে এগুলো নিয়ে তারা কাজ করেছে, কন্টিনিউ কাজ করেছে। এবং তারা ভাবছে যে এই সংখ্যাগুলো যদি আমরা এভাবে দিতে পারি যে তাহলে কি হবে, আমাদের নিজস্ব একটা সাংকেতিক ভাষা। আসলে এখন বিমান বাহিনীর বা সেনাবাহিনীর অনেক সাংকেতিক ভাষা আছে, কিন্তু আমরা জানি না আসলে তারা কি কি বলতে চেয়েছে, কিন্তু আমরা বুঝি যে আলফা বললে বা ওই যে বলি আলফা টেন বা আলফা টু এরকম বলে, বিটা এরকম বলে, তারা তাদের মতো করে এই জায়গাটা বের করেছে। আমি আরেকটু এই বিষয়টা নিয়ে আরেকটু গবেষণা করে আমি অবশ্যই আপনাদের কাউ না কাউকে দিয়ে দিব, আপনাদের কাছে এটা দিবে অবশ্যই, ঠিক আছে। গেল। এখন দেখেন আমি যখন এটাকে আমি বের করেছি, এটা আপনারা বের করতে পারবেন আপনাদের নাম। এখন আমি এটা যখন বের করলাম, এই যে আমার যে মূল পান্ডুলিপি, আপনাদের কাছে যে পান্ডুলিপিটা আছে, এই যে এখানে দেখেন কি প্রথম পৃষ্ঠা লেখা আছে, প্রথম একটা হামদ, হামদ মানে কি প্রশংসা, বিহাদ, কিন্তু বিহাদ এখানে লেখা আছে, এই যে এই যে এই পৃষ্ঠাটায়, এটা দ্বিতীয় পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা এই যে উপরে লেখা আছে বিসমিল্লাহ রহমান রাহিম, এই যে উপরে লেখা বিসমিল্লাহ, তারপরে হচ্ছে হাম বিহাদ। এটা হচ্ছে আমি আপনি এইভাবে পড়লে বুঝবো না, কিন্তু এটা কি করতে হবে, এটাকে যখন আমি বড় করব, আমি একটু যদি এটাকে যদি আরো আরো বেশি জুম করি, জুম করলে এটা বোঝা যাবে। এবং এটা এইভাবে এখান থেকে বুঝি না আমি কোথা থেকে নিয়েছি, আমি মূলত ইন্ডিয়ার পান্ডুলিপি থেকে দেখেছি যে হামদ এটা, এখানেও হাম, তারপর আমি পাকিস্তানের পান্ডুলিপি, এটা কি লেখা হাম। আমাকে প্রত্যেকটা লাইন ধরে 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 আমাকে দেখতে হয়েছে। এবং এ কারণেই পান্ডুলিপি হচ্ছে কি আসলে আমরা কেন কষ্ট করতে চাই না, এটা খুব কষ্টকর কাজ, আসলেই অনেক কষ্টের কাজ। এবং আমি ওদিনও বলেছি যে আমাদের আসলে মানে দেখা যায় যেই পরিশ্রম করি, পরিশ্রমের তুলনায় আমাদের শারীরিক পরিশ্রমটা খুব বেশি হয়ে যায়, চোখের উপরে প্রচুর প্রেশার পড়ে, প্রতিনিয়ত লিখতে হয়, গবেষকের সঙ্গে কথা বলতে হয়, ফার্সি রিলেটেড যারা আছে তাদের সঙ্গে কথা বলতে হয়, এভাবে বের করতে হয়। তো আমরা মোটামুটি একটা জায়গায় বের করার পরে যখন আমরা দেখলাম আমাদের পৃষ্ঠা একটা জায়গায় খাতায়েব, যেটা খাতায়েব একটা জায়গায় লাল করেছি, তাই না, লাল করেছি, এইটা ওই আমাদের ইন্ডিয়ান পাণ্ডুলিপিতে ছিল না। এখন আমি কোথায় কোথায় পেয়েছি, যখন আমি বাংলাদেশি পাণ্ডুলিপিতে গেছি দেখে এখানে খাতায়েব লেখা, দেখো তখন আমি কি করেছি, এটাকে ওই যে থার্ড ব্র্যাকেট দিয়ে রেখে দিয়েছি, আর কিছু বলি না, কিন্তু থার্ড ব্র্যাকেটে কিন্তু আমি ব্যাখ্যা দিয়েছি, ব্যাখ্যা আমাকে দিতে হবে যে আমি কেন থার্ড ব্র্যাকেট ইউজ করলাম, আমার তো পাঠক তো বুঝবে না। তারপরে আমি যখন এই যে নিচে আসলাম, যখন এই যে এটা ফেরদৌসির বিখ্যাত কবিতা জাহি ফাইজ অম্মেশ দার নোতকে ইনসান, এই কবিতাটা নাই ওখানে, মানে পড়ে গিয়েছে ইন্ডিয়ান পাণ্ডুলিপি থেকে। তখন আমি বাংলাদেশি পাণ্ডুলিপি এবং সেই সঙ্গে আমি কি করেছি, আমি পাকিস্তানের পাণ্ডুলিপিটা আমি পেয়েছি এই ইয়াটা, সেখান থেকে আমি এটা তুলে ধরেছি এবং ওইটা আমি থার্ড ব্র্যাকেটে রেখেছি। এভাবে আমি যেখানেই সমস্যা হয়েছে কিন্তু এখানে আমি রেখেছি, এখানে আচ্ছা এটা এইভাবে আমি যখন থার্ড ব্র্যাকেট দিয়েছি তার মানে কি এটা আমি কোথাও না কোথাও থেকে তুলেছি। আরেকটা জায়গা পুরো বাক্যের মধ্যে এখানে একটা আছে, এই যে এইভাবে একটা দেয়া আছে না, এটা পে ওয়ান, ওয়ান আর পে, এটা এটা মনে রাখবেন ওয়ান পে, তার মানে কি এটা আমরা পরে বলবো, এটা এটা জাস্ট একটু দাগিয়ে রাখলে হবে এটা কেন দিয়েছি। এইভাবে যখন আমি এইভাবে পাঠোদ্ধার করলাম, প্রথম কাজ ছিল আমার পাঠোদ্ধার করা যে কোনো মূল্যে, এবং আমাকে প্রত্যেকটা পৃষ্ঠা যে কষ্ট হচ্ছে কি আমি বলবো যে এটা হচ্ছে যে প্রত্যেকটা পৃষ্ঠাকেই আমার পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করতে হয়েছে। এবং শুধু এটা না যে বাংলাদেশ কোথায় শেষ হয়েছে, বাংলাদেশের লাইনটা, পাকিস্তানের লাইনটা কোথায় শেষ হয়েছে, বাংলাদেশের লাইন, ইন্ডিয়ার লাইনটা কোথায় শেষ হয়েছে, এগুলো আমাকে প্রত্যেকটা পেজে আমাকে উল্লেখ করতে হয়েছে। কারণ কোনো কারণে যদি আমি যখন আমি পিএইচডি ডিফেন্স করতে যাব তখন আমাকে বলবে এত পৃষ্ঠায় যান, তখন আমাকে এটা বলতে হবে। আমি যখন বই আকারে বের করব তখন আমি এত কিছু ব্যাখ্যা দিব না, কারণ পাঠক পড়ে যাবে। যখন কিন্তু আরেকজন গবেষক যখন এটা পড়তে যাবে, আমার এটা দেখে আরেকজন গবেষক তো এটা পাণ্ডুলিপি সংশোধন করতে যাবে, সে সমস্যায় পড়বে। আমি চাই না আমার পরবর্তী পাঠক কী হবে সে যেন খুব সহজে বুঝতে পারে যে আসলে আমি কি করতে চেয়েছি। এই যে পাঠোদ্ধার যে করলাম, এই পাঠোদ্ধারের চারটা পদ্ধতি রয়েছে।
আমরা যদি আরবি এবং ফার্সি পান্ডুলিপি সংশোধন করি তাহলে কি করতে হবে? আমাদের চারটা নিয়ম আমাকে অনুসরণ করতে হবে। প্রথমটা হচ্ছে কি, বলছে যে একেবারে মূল পাণ্ডুলিপির উপর ভিত্তি করে। যদি আমি একটা পান্ডুলিপি, পরিপূর্ণ পান্ডুলিপি, অর্থাৎ এটার মধ্যে মুছে যায় নাই, ভিজে যায় নাই, প্রাচীন ঠিক আছে এবং এটার মধ্যে কোনো পৃষ্ঠা মনে হয় নাই পড়ে গিয়েছে, তাহলে আমাকে ওই পাণ্ডুলিপির উপর ভিত্তি করে কি করতে হবে? গবেষণা করতে হবে। এবং এটাই হচ্ছে কি, এটা হচ্ছে যখন আমি কথা বলবো দেখবো যে আসলে এটা সবচেয়ে নিখুঁত এবং শুদ্ধ এবং এটার উপরেই কাজ করতে হবে। অথবা আমি যেই পান্ডুলিপি নিয়ে কাজ করেছি সেটা কি এই টপিক্সের এটার মধ্যে পড়ে? পড়ে পড়ে না। হ্যাঁ, আমার উদ্দেশ্যটা, আমি যেই পান্ডুলিপি নিয়ে কাজ করেছি এটা কি এই পাণ্ডুলিপির মধ্যে পড়ে? আমি তো নিখুঁত পাইনি, তাহলে পড়ে না। ঠিক আছে, ওকে, বলতে হবে এটা পড়ে না, তাহলে কোনটা? এখন দেখি পরেরটা কি বলেছে, তাসে এলতেকক, অর্থাৎ মূলত যদি মূল পান্ডুলিপি একেবারেই পাওয়া না যায়, যেমন আমারটা বলি, আমারটা হচ্ছে যে মূল পান্ডুলিপি যে লেখক যে, তিনি হচ্ছেন মূলত দিল্লিতে ছিলেন, তিনি ইস্পাহান থেকে এসেছেন দিল্লিতে, শুধু এতটুকু জানি, এবং সেখানে বসবাস। কিন্তু তিনি, তার নাম কি, শুধুমাত্র আমি জানি তার নাম হচ্ছে হেম্মাত। হেম্মাত হচ্ছে কি, শুধু হেম্মাত দেওয়া। এখন আমি যখন ফার্সি এনসাইক্লোপিডিয়ায় সার্চ করছি, হেম্মাত নামে আমি হেম্মাত আরদাবেলি, অর্থাৎ আরদাবেলে জন্ম একজন হিম্মাত আছে, হেম্মাত ইস্পাহানি, ইস্পাহান নগরীতে জন্ম করা জন্মগ্রহণ করা একজন আছে হেম্মাত নামে, হামেদানি, অর্থাৎ হামেদান শহরে জন্মগ্রহণ করা হেম্মাত আছে একজন। এখন আমি কোন হিম্মাতকে ধরবো? এ কারণে আমি সমস্যায় সাতজন হিম্মাতকে আমি পেয়েছি, কিন্তু তার মধ্যে আমরা খুঁজে খুঁজে পেয়েছি যে ইস্পাহান নগরী থেকে একজন তারা দিল্লিতে এসেছিলেন। অতএব আমরা ধরে নিব যে এই হিম্মত সম্ভবত কি করেছেন, এই পাণ্ডুলিপিটা লিখেছেন, কিন্তু মূল পাণ্ডুলিপির হদিস আমরা পাইনি কোথাও। কিন্তু এটার যে লেখক সালেহ, যেটা বাংলাদেশে এটি পাওয়া গেছে, এই সালের আমরা অনুসন্ধান করে তাকে পেয়েছি। তিনি কলকাতা থেকে তিনি বাংলায় এসেছিলেন কোনো না কোনোভাবে, এবং তিনি এই পাণ্ডুলিপিটা এই অঞ্চলের কোথাও এটা রেখে গেছেন। এবং আমাদের কোনো গবেষক হয়তোবা হয়তোবা হতে পারে আমাদের যে কোনো একজন আগের দিনে প্রাচীন পণ্ডিত, সে কলকাতা থেকে পাণ্ডুলিপিটা নিয়ে এসেছেন, এরকম হতে পারে। আমরা যখন এটা পেয়েছি, কিন্তু মূল যে লেখক তাকে আমরা পাইনি, কিন্তু সংকলক, যেমন ও আমার কথা লিখেছে, ও ওরটা আমি পেয়েছি, আমি ওরটা পেয়েছি, আমি এরকম যে পাকিস্তানেরটা যে একজন লিখছে এগুলো পেয়েছি, কিন্তু মূল যে তারটা আমি পাইনি। কিন্তু আমার কাছে কেন আমি নিয়েছি, আমার কাছে মনে হয়েছে এটা ইম্পর্টেন্ট, এটাকে জানানো দরকার, কারণ সবগুলো একসঙ্গে যুক্ত করা ওই সময় চারশো বছর পূর্বে টাফ, সো টাফ ছিল। তারপরে করেছে, আমরা করেছি কি, তাহলে মূল পাণ্ডুলিপি যদি একেবারেই পাওয়া না যায়, এই অবস্থায় গবেষক নিজের লব্ধ জ্ঞান ও পণ্ডিত ব্যক্তিদের পরামর্শ মোতাবেক এবং সেই সঙ্গে আরও কিছু পাণ্ডুলিপি যদি পাওয়া যায় এই সংশ্লিষ্ট, তাহলে গবেষক কি করতে পারে, এটা নিয়ে গবেষণা করতে পারে।
আমারটা কি এটার মধ্যে পড়ে? এখনো পর্যন্ত আমারটা এটার মধ্যে পড়ে। আমি যদি বলি যে এখনো পর্যন্ত যেহেতু আমার চারটা পান্ডুলিপি, তাহলে এটার মধ্যে পড়ে। পরেরটাকে দেখি, বেইনা বেইন, that means হচ্ছে মাঝামাঝি। এমন একটা জায়গা আছে যেটা মূল পান্ডুলিপি এবং এরকম দুইটার মাঝামাঝি একটি প্রক্রিয়া। অর্থাৎ এরকম পান্ডুলিপি চাইলে আমরা এভাবে গবেষণা করতে পারি যে মূল পান্ডুলিপি মোটামুটি বোঝা যাচ্ছে, কিন্তু একেবারে পরিশুদ্ধ বলতে পারছি না, কারণ আমরা অন্য কোথাও হয়তো বা আরেকটা আমরা দেখছি যে এখানে কিছুটা বিশুদ্ধ আছে, দুইটা আমরা মিলিয়েছি, মিলিয়ে আমরা মাঝ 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 বরাবর একটা গবেষণা করেছি। এবং এখানে কি যে গবেষক সে অবশ্যই কি করতে পারবে, এই মূল পাণ্ডুলিপির উপর ভিত্তি করে বসে থাকবে না, সে তার নিজের মতো বিশ্লেষণটি কি করবে, সে নিজের মতো আরও বিভিন্ন গবেষকের কথাবার্তা পরামর্শ নিয়ে করতে থাকবে। তাহলে কি হবে, এটা কারোর জন্য দুর্বোধ্য হবে না, এটা অবশ্যই দুর্বোধ্য হবে না, এবং এটা কি সহজে পাঠযোগ্য করা, মূল উদ্দেশ্য সহজে পাঠযোগ্য করা, গবেষকের কাছে মনে হচ্ছে এটা করা যায়। আরেকটা হচ্ছে যেটা, এটা আসলে দেখা যাচ্ছে না, এটা আরেকটা যেটা আমরা বলছি কিয়াস। কিয়াস that means হচ্ছে কি আলাপ আলোচনা করে, অর্থাৎ নিজের মতো করে ইন্টারনেট ঘেটে, বিভিন্ন বই ঘেটে। যেমন আমরা যদি বলি এখানে কয়েকটা, যেমন ইতিহাস ভিত্তিক, ইতিহাস ভিত্তিক পাণ্ডুলিপি পাওয়া গেছে কিন্তু মাঝখানে কিছু অংশ নাই, কিন্তু আমরা জানি ইতিহাসটা, যদি আমরা অন্য বই পড়ি সেখান থেকে চাইলেও গবেষক কী করতে পারে, কোনো অংশ যুক্ত করতে পারে। অথবা আমরা এখানে জানতে পারি যেমন ভাষাভিত্তিক, কোনো ভাষার একটা ইতিহাস নিয়ে তিনি লিখছেন, এটা আমরা ইতিহাস জানি, তা সেই ক্ষেত্রে কি করা যেতে পারে, চাইলে গবেষক অন্য জায়গা থেকে এনে এখানে যুক্ত করে দিতে পারে, তবে অবশ্যই তাকে উল্লেখ করতে হবে। এই হচ্ছে চারটা রীতি। চারটা রীতির মধ্যে আমারটা যেটা পড়ে, আমারটা মূলত দুই নাম্বারে, ওকে গেল। আচ্ছা, এখন এই পাণ্ডুলিপির মধ্যে আমরা বেশ কিছু, যখনই আমরা গবেষণা করব, গবেষণার মধ্যে আমরা কি করব, অনেকগুলো ছোট সংক্ষেপে কিছু বিষয় তুলে ধরবো। যেমন বাংলাদেশ থেকে যখন আমি চারটা পাণ্ডুলিপি একসঙ্গে, যদি একটা পাণ্ডুলিপি হয় তাহলে কিন্তু খুবই সহজ। এর এই ধরনের দুইটা পাণ্ডুলিপির উপর ঢাকা বিশ্ববিদ্যালয় তেহরানে পিএইচডি হয়েছে। একটা হচ্ছে দিওয়ানে সিরাজউদ্দিন, ওকে সিরাজউদ্দিন যিনি হচ্ছে ফরিদপুরের কাজী পরিবারের সন্তান, তার একটা দিওয়ান ছিল, একটা কাব্য সংকলন, উনি একমাত্র লিখেছেন, এটা পরিপূর্ণ কাব্যগ্রন্থ, এটা আর কোথাও ছিল না, এটা নিয়ে তেহরানে পিএইচডি হয়েছে। আরেকটা হচ্ছে দিওয়ানে আব্দুল করিম খাকি, উনি টাঙ্গাইলের, টাঙ্গাইলেরও, কিন্তু তিনি একেবারে এটা একটা মাত্র পাণ্ডুলিপি। অর্থাৎ এই পাণ্ডুলিপি নিয়ে গবেষণা করলে কি হয়, গবেষকের কষ্ট কম, গবেষকের কোনো কষ্টই নেই, কারণ গবেষক সহজ ভাষায় বুঝতেছে এবং মনে হচ্ছে এই ধরনের দুইটা পাণ্ডুলিপি নিয়ে। আর আমার তো আমারটা হচ্ছে থার্ড পাণ্ডুলিপি, যেটা আমারটা ওই ঘরানা থেকে বের হয়ে যে কি হয়েছে দ্বিতীয় ঘরানার, অর্থাৎ আরও পাণ্ডুলিপির সঙ্গে সংযোজন বিয়োজন, এবং সেখানে তুলনামূলক বিশ্লেষণ করতে হয়েছে, আমাকে ইন্ডিয়ার কথা বলতে হয়েছে, আমার কাজ পরিশ্রমটা আমাকে বাড়িয়ে দিয়েছে। ওকে, এবং সেখানে আমরা কি করেছি, যখনই আমি ইন্ডিয়ার কথা লিখেছি, ইন্ডিয়াকে বা ফার্সিতে বলে হেন, তাহলে আমি হেটা যুক্ত করে দিয়েছি উপরে, এই জায়গায় আমি হে যুক্ত করে দিয়েছি হে।
যখনই আমি বাংলাদেশ ব্যবহার করছি তখন আমি বে যুক্ত করে দিয়েছি ব্র্যাকেটে, ওই যে ব্র্যাকেট দিয়েছিলাম বে, পাকিস্তান পে আলিফ যুক্ত করে দিয়েছি যখন আমি ব্র্যাকেটে। তারপরে রু, রু মানে হচ্ছে উপর পেজ, মানে এটা হচ্ছে আমি তো বারবার লিখতে পারবো না উপরে পেজ, পিছনে পেজ, শেষের পেজ, এরকম না লিখে আমি কি করেছি, উপরে পেজ যখন হবে, যখনই এটা হয়েছে এই পৃষ্ঠাটা, এটা এটা হচ্ছে রু উপর, অর্থাৎ আর আর ওয়ান, অর্থাৎ কি উপরে পৃষ্ঠা ওয়ান, আর টুয়েলভ যদি হয় তাহলে কি এই পেজ, এই পেজের বারো নাম্বার পেজ, এরকম আমি ভাবে দিয়েছি। আর পিছনেরটা হচ্ছে কি পোস্ট, পোস্ট, ওকে পোস্ট পে দিয়ে আমি তেরো চোদ্দো যেটা দেওয়ার দিয়েছি, সহজে যেন যারা আসলে গবেষণা করবে শুধুমাত্র তারাই বুঝতে পারবে, কারণ আমি আমার ভূমিকা লিখে দিয়েছি, এই বিষয়গুলো লেখা দরকার। আরেকটা হচ্ছে কি যেটা পান্ডুলিপিটা খুব বেশি ন মালুম, that means হচ্ছে যেটা বোঝা যায় না, অজ্ঞাত, সেখানে আমি স্টার দিয়ে রেখেছি। আর যেটা সবসময় করে নখানা, যেটা পড়া যাবে না, একদম পড়া যাবে না, যে আমি কোথাও পারছি না কোথা থেকে তুলে ধরতে, তিনটা ফোঁটা, এক দুই তিন, তিনটা ডট ডট দিয়ে দিবেন, তার মানে কি পাঠযোগ্য, হ্যাঁ আছে ওখানে লেখা, কিন্তু কি আমি পড়তেই পারছি না, তাহলে আমাকে কি করতে হবে, ডট ডট ডট, আমার এখানে আছে, আমার পাণ্ডুলিপির মধ্যে আছে ডট ডট ডট, আমি পড়তেই পারছি না কিন্তু আছে, এটা এটা সাইন করে, যখন আমি সাইনটা দেখবো তখন এটা বুঝবো। আর যদি যখন আমি বুঝবো ছয়টা সাইন, ওই যে পুরোপুরি আসলে এটা নাই, একেবারে পাঠের অযোগ্য, কমেলান, ছয়টা দেওয়া মানে কি, ওইটা ধরেন ওই যে নখানার মধ্যে এরকম হইতে পারে, ক্ষেত কেতব হয়তোবা কাপ্তা বোঝা যায়, আলিফ বে বোঝা যায় না, আর কিছু না, এটা কেন এটা কেতাব হবে না কাতান হবে, ঠিক আছে। আমরা যেমন গতকালকে আমরা আরেকটা বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম, বাংলাদেশের জামদানি শাড়ি এবং ইরানের ডিজাইন, এটা নিয়ে আমরা একটা বড় কাজ করছি, যে হঠাৎ করে মনে হলো যে গতকালকে আমরা গবেষকের সঙ্গে যুক্ত হয়েছি এবং এই জায়গাগুলো আসলে দেখলাম যে অনেক জায়গা, আমরা পরে বলছি এই জায়গাগুলোতে। এখন এই যে কমেলান নখনা, তার মানে কি এটা বোঝাই যায় না, কিন্তু ওগুলো একটা দুইটা বর্ণ বোঝা যায়। ওকে, আরেকটা হচ্ছে ওটা আমরা বলেছি সাফেরু, এটা গেলাম যে কিভাবে প্রথম পৃষ্ঠা দ্বিতীয় পৃষ্ঠা গেল, এরপরে হচ্ছে আমরা কোনটা যাচ্ছি এটা, আচ্ছা দেখি। আচ্ছা এখন যখন আমি একটা গবেষণা করব, এটা মনে রাখতে হবে যে কোনো ভাষার জন্য, আমি যখন একটা বাংলা পান্ডুলিপি, আমরা যদি আয়েশা মঙ্গল, আমরা যদি ফাতেহ রসুলের কথা বলি, নূরনামার কথা বলি, যেগুলো ফার্সি বা আরবি খাতে লেখা, এগুলোকে আমি যখন বাংলায় ট্রান্সলেট করব বাংলায়, তখন আমি কোন ভাষায় লিখব? আমি তো চাই ওইটা মূল ভাষা থাকবে, কিন্তু সহজ বাংলা ভাষায় পাঠকের জন্য বোঝানোর জন্য আমাকে কি করতে হবে, আধুনিক ভাষা রীতি অনুসরণ করতে হবে। ওইটা ভাবে ছিল, কিন্তু কেন না হইলে নইলে এই সময়ের যারা গবেষক তারা বুঝবে না, কারণ আমরা মাইকেল মধুসূদনের যদি সনেট এখন পড়তে যাই আমরা অনেকেই বুঝবো না, তাই না? আমাদের অনেকেই সমস্যা হবে। কিন্তু আমরা এখন শামসুর রহমান খুব সহজে বুঝি, আমরা সেলিনা হোসেনের সহজেই বুঝি, আনিসুল হক কী বলে সেটা সহজেই বুঝি, নুরুল হুদা কী বলে আমরা সহজেই বুঝি। কারণ কি ভাষার একটা তারতম্য। আমরা যদি আধুনিক ভাষায়, যেমন আমাদের বাংলা একাডেমি একটা বাংলা একাডেমির যে বানান রীতি করে দিয়েছে, ইরানেও সেম আছে, ইরানের যে ফার্সি একাডেমি, আমরা কি করেছি অসংখ্য জায়গায় দেখি যেখানে প্রিপোজিশন যেটা হচ্ছে অব্যয়, এটাকে আমরা কি করেছি, আমরা দেখি ওখানে ওরা যুক্ত করে দিয়েছে, আসলে এরকম না, এই সময়ের কোনো ছেলেমেয়েরা এটা বুঝতেই পারবে না। আমরা কি করেছি, এগুলোকে আলাদা করতে হবে, নতুন রীতি, নতুন রীতি মানে আলাদা করতে হবে। বা অথবা আমরা দেখি অনেক শব্দ মি একটা কন্টিনিউয়াস সাইন, এটাকে যুক্ত করা, ইয়ে নাই মাবিনাম, সেটাকে কি করতে হবে, আলাদা করতে হবে এইভাবে। এবং আমাকে বলে দিতে হবে যে এটা অবশ্যই আমি কোন রীতিটা আমি অনুসরণ করব। এবং সবসময় ফার্সিতে যখন যেটা হচ্ছে যে যখন আমি বর্তমানে পাঠোদ্ধার করব, এটা বর্তমান রীতি অনুযায়ী করতে হবে। কেন করতে হবে? যেন সহজে পাঠক বুঝে, এই এই কারণে এটা হচ্ছে এদের কারণ। ওই সময় করলে তো ওইটা তো তাহলে তো ওইটাই থাকলো। আমরা যদি ওইভাবে লিখে লিখতে পারি যে এটা এরকম ছিল কিন্তু আমি এভাবে করেছি, এটা গবেষক বলে দিবে। আচ্ছা, তারপর হচ্ছে এর লেখা থাকে ফেরদৌসি তিনশো উনত্রিশ হিজরিতে জন্মগ্রহণ করেছেন, এটা কত খ্রিস্টাব্দ আমরা কিভাবে জানবো? আমরা জানি না। অনেক হিসাব, এই হিসাবটা খুবই সহজ। আমরা যদি হিজরি কামারির সঙ্গে পূরণ বত্রিশ দেই তাহলে একটা ফল ফল পাবো। এরপরে কি হবে, ওই ফলটাকে আমরা যদি ভাগ করি তেত্রিশ দিয়ে, তা আমরা কি পাবো, আরেকটা ফল পাবো। এবং এটাকে আমরা কি করবো, এটার সঙ্গে ছয়শো বাইশ খ্রিস্টা বাইশ যোগ করলে কি হবে, খ্রিস্টাব্দ পেয়ে যাব। এটা সহজ প্রক্রিয়া। আর ফার্সি যেটা, যখন এটা হিজরি, হে আর কাফ থাকবে, হে আর কাফ, হিজরি কামারি, কামার মানে সূর্য, তাই না? হিজরি মানে হচ্ছে, তাহলে হিজরি কামারি যখন এটা হবে তখনই আমরা কি করব, এটা যেমন আমি এখন যেটা করেছি, আমি একটা বই লিখছি পারস্যের লোকজ সংস্কৃতি, আমার উৎসব, আমার কাছে মনে হলো এটা আমাকে এখান থেকেই বাংলা একাডেমি একজন বললেন আপনি এগুলোকে সবগুলো হিজরিকে বা সৌরবর্ষকে আপনি কি করবেন, হিজরিকে আপনি খ্রিস্টাব্দে দেবেন, কারণ তাহলে পাঠক বুঝতে পারবে। কারণ আমরা তো আসলে হিজরি সবার ধারণা নাই, আমার ধারণা আছে। তখন আমি এগুলো কি করেছি, আমি হিজরিগুলোকে এইভাবে খ্রিস্টাব্দে রূপান্তর করে দিয়েছি। আর সৌরবর্ষ যেটা হে শামস, শামস মানে কি সূর্য, তাহলে ইরানি বর্ষ লেখা থাকবে, হে শিন লেখা থাকলেই বুঝবেন এটা কি আসলে সৌরবর্ষ। এটার সঙ্গে যে কোনো এরকম থাকলেই ছয়শো একুশ যুক্ত করে দিলে কি হয়ে যায় খ্রিস্টাব্দ, অথবা খ্রিস্টাব্দকে আপনি যদি মাইনাস করে দেন ছয়শো একুশ তাহলে কি হয়ে যাবে। হ্যাঁ, এটা খুবই সহজ হিসাব একেবারে। আরও আরেকটু প্যাচাল আছে, কিন্তু এটা এখনো পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে সলিড একটা হিসাব, এভাবে আমরা বের করতে পারি। গেল। আরেকটা হচ্ছে, ওকে এটা কোথায় না এটা, ওকে thank you. এই পর্যন্ত মোটামুটি আমরা দেখেছি। আমরা সেপাসে ফারাভান, এটা ফার্সি শব্দ, অর্থাৎ ম্যানি ম্যানি thanks. Okay.